কাঠ পাচার রুখল খড়িবাড়ি থানার পুলিশ। কনটেনারে বাঁশের আড়ালে বার্মাটিক কাঠ পাচার করতে গিয়ে ধরা পড়ল কন্টেনার বোঝাই কাঠ সহ এক পাচারকারী। খড়িবাড়ি বাংলা বিহার সীমান্তের চক্করমারির ঘটনা। গোপন সূত্রে খবর পেয়ে কন্টেনার আটক করে তল্লাশি চালিয়ে বাঁশের আড়ালে বার্মাটিক কাঠ উদ্ধার করে পুলিশ। প্রায় তিরিশটি বার্মাটিক কাঠের অংশ উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম রাজেশ যাদব। ধৃত উত্তরপ্রদেশের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, অসম হয়ে এই কাঠ উত্তরপ্রদেশের উদ্দেশ্যে যাচ্ছিল। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। অন্যদিকে উদ্ধার কাঠ বন দপ্তরকে তুলে দেওয়া হবে বলে খড়িবাড়ি থানা পুলিশ সূত্রে জানা গিয়েছে।